আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারো নাই তাদের কী করণীয় সেই বিষয়টা আজকে একদম বিস্তারিত আলোচনা করব। সো এখনও অনেক শিক্ষার্থী রয়েছে যারা করতে পারো নাই, সো তারা কি করবে? সো এবং এটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো স্পেসিফিক বোর্ড নিয়ে কথা বলবো না। সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ভিডিওটা দেখতে পারো চাইলে, কিংবা তুমি যদি ফর্ম ফিল আপ না করো আর কি, তাইলে তোমার জন্য ভিডিওটা। সো দেরি না করে আমরা মূল ভিডিওতে ফোকাস করি কিংবা মূল ভিডিওতে মূল ভিডিও নিয়ে কথা বলি। সো প্রথমে আমরা ঢাকা বোর্ড নিয়ে কথা বলি। সো যারা এখনও করতে পারো নাই, তোমরা জানো ইতিমধ্যে যে তোমাদের তিনটা সুযোগ দেওয়া হয়েছে। প্রথম দুই থেকে দশ মার্চ, তারপর বারো থেকে সতেরোই মার্চ, এবং একদম এখন একদম ফাইনালি তোমাদের প্রত্যেকটা বোর্ডেরই ডেট বাড়িয়েছে। এক এক বোর্ডে এক এক রকম, অনেক সময় মানে কয়েকটা বোর্ড সেম, আবার কয়েকটা বোর্ড আলাদা। সো এরকম মানে আলাদা আলাদা আর কি। সো এটা বোঝার জন্য তোমাকে আমার একটা প্লেলিস্ট রয়েছে এই চ্যানেলে, এইচএসসি পঁচিশ ফর্ম ফিল আপ। সো ওই চ্যানেলে তুমি প্রায় অসংখ্য ভিডিও পাবা, প্রত্যেকটা বোর্ড ওয়াইজ ভিডিও পাবা। তোমার যে মনে কোয়েশ্চেন রয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেন ওয়াইজ ভিডিও ওই চ্যানেলে আছে, মানে সরি ওই প্লেলিস্টে আছে, মানে ওই প্লেলিস্টটা এইভাবে সাজানো হয়েছে আর কি। সো ওই প্লেলিস্টে গিয়ে তোমার যদি কোনো কোয়েশ্চেন থাকে এবং সেই কোয়েশ্চেন অনুযায়ী তুমি যদি ভিডিও পাও, সেই ভিডিওগুলো তুমি দেখতে পারো চাইলে, তাহলে তোমার অনেক হেল্প হবে আমি আশা করি। আর আরেকটা কথা, যারা এখনও করতে পারো নাই তোমাদের হতাশ হওয়ার কিছু নাই, এখনও প্রায় বেশ কয়েকটা বোর্ডে সময় বাকি আছে, কিংবা কিছু বোর্ডে সময় শুরুই হয় নাই, কিছু বোর্ড না জাস্ট একটা বোর্ডে। সো প্রথমে আমরা ঢাকা বোর্ডটা নিয়ে কথা বলি। ঢাকা বোর্ডের যারা শিক্ষার্থী রয়েছে, যারা ফর্ম ফিল আপ করতে পারো নাই, তারা একুশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে তাদের রিসেন্ট বিজ্ঞপ্তি অনুসারে। সো রিসেন্ট বিজ্ঞপ্তি অনুসারে তার তোমরা একুশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। আজ যখন আমি ভিডিওটি করছি উনিশে এপ্রিল সন্ধ্যার পর, মেবি ছয়টা সাড়ে ছয়টা, তুমি যখন ভিডিওটা পাবা আর একটু লেট হবে হয়তো। সো উনিশে এপ্রিল তোমার আরও দুই দিন রয়েছে, বিশ তারিখ এবং একুশ তারিখ। এই দুই দিন একুশ তারিখ রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পার হয়ে গেলে ডেট চেঞ্জ হয়ে যাবে। সো বিশ একুশ তারিখের মধ্যে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা কলেজে গিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কলেজে যোগাযোগ করবা। কলেজে যোগাযোগ না করলে দেখবা পরে একটা না একটা ভুল হয়ে যাবে, কিংবা একটা মানে কোনো ক্লিয়ার হবে না, নিজে নিজে আর কত বলো তো। সো নিজে নিজে যদি তুমি ফি দাও দিয়ে দাও ভালো কথা, বাট কলেজে যোগাযোগ করতে হবে। আমি তোমাদেরকে বলি ফর্ম ফিল আপের জন্য সর্বপ্রথম কলেজে যোগাযোগ করতে হবে, কারণ প্রত্যেকটা বোর্ড ওয়াইজ এক একটা নির্দেশনা দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখা যায় যে সেম বোর্ডে মানে এক এক কলেজ এক এক রকম, কোনো কলেজ এসএসসি রেজিস্ট্রেশন কার্ড নিচ্ছে, আবার কোনো কলেজ এসএসসি রেজিস্ট্রেশন ছাড়াই করতেছে। সো তোমার কলেজে যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা ঢাকা বোর্ডটা তো দেখলাম, তোমরা দেখতেই পেলা। সো এখন আমরা একটু বরিশাল বোর্ড নিয়ে কথা বলি। এটা হচ্ছে বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডে কি সময় আছে কি মনে হয়? সময় নেই, শেষ। উনিশ তারিখ পনেরো এপ্রিল পর্যন্ত সময় ছিল, সময় নাই। যারা এখনও করতে পারো নাই বরিশাল বোর্ডে, তারা আর করতে পারবা না যদি না পরবর্তী সময় দেওয়ার। পরবর্তীতে সময় দেওয়ার সম্ভাবনা খুবই কম, বলতে পারো zero point zero one percent কিংবা এক পার্সেন্ট সর্বোচ্চ যদি বলো, তাছাড়া দিবে না। দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য খুশির খবর, তোমাদের সময় হয়েছে একুশ তারিখ পর্যন্ত ঢাকা বোর্ডের মতো। তারপর হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ নোটিশ, এটা হচ্ছে মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে তাদেরও ভাগ্য ভালো, একুশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। ভিডিওটা আমি বলবো বেশি বেশি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, কারণ যদি এই ডেটটা চলে যায় তাহলে কিন্তু আর এই ভিডিওর মূল্য থাকবে না, কিংবা তখন এই ভিডিও দেখে লাভ নেই। কুমিল্লা বোর্ডের জন্য ব্যাড নিউজ, সময় শেষ। তারপর হচ্ছে তোমাদের কি কি রয়েছে আমাদের আর কোন বোর্ড, আমরা যদি সিলেট বোর্ড দেখি, সিলেট বোর্ডেরও ব্যাড নিউজ বলা যেতে পারে, তোমাদের সময় শেষ পনেরো তারিখ পর্যন্ত ছিল। তারপর আমরা চলে যাব হচ্ছে যশোর বোর্ডে। যশোর বোর্ডে মনে হয় সময় আছে, আমি একসাথে সবগুলো মনে রাখা যায় না। হ্যাঁ, যশোর বোর্ডে সময় আছে, একুশ তারিখ পর্যন্ত করতে পারবা। সো যারা করোনায় দ্রুত যোগাযোগ করো কলেজে, ফি জমা দাও, তারপর ফর্ম ফিল আপটা করে ফেলো। ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থী যারা রয়েছে তারাও একটু কী করো জানাতে পারো কমেন্ট বক্সে, কারণ তোমাদের সময় এখনও বাকি আছে একুশ থেকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত। শো শুরুই হয় না, বাকি থাকবে কি তোমাদের শুরু হবে একুশ, অন্যান্য বোর্ড একুশ তারিখ শেষ আর তোমাদের বোর্ড একুশ তারিখ থেকে শুরু করতেছে। সো এটা কিন্তু ইউনিক একটা বিষয়। একুশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং টাকাটা লাস্ট একদিন বাড়ায় দিছে, তিরিশ তারিখ পর্যন্ত দিতে পারবে। এখন আমাদের last total not the list, Rajshahi board, Rajshahi বোর্ডের সময় আগের মতোই অন্যান্য বোর্ডের মতোই একুশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, একুশ এপ্রিল দু হাজার পঁচিশ। সো আজকের মধ্যে এ পর্যন্তই। যারা করতে পারো নাই তাদের করণীয়টা কী? সো তাদের করণীয় ফর্ম ফিল আপ করা, আর যেসব বোর্ড শেষ সেটা তো শেষই, শেষ হলে তো আর কিছু বলার নাই। তিনটা সুযোগ দিয়েছে অলরেডি, তাও যদি তুমি কাজে না লাগাতে না পারো, এটা ব্যর্থতাটা কার বলো তো, তোমার না? তাও আমরা জানাই দিছি, আরও আগে থেকে জানাচ্ছি তোমাদেরকে। আজকের মতো এ পর্যন্ত। ফ্রেন্ডসের কাছে ভিডিওটা শেয়ার করবো, আর বেশি লম্বা করছি না, কারণ এখন নতুন কিছু বলার নাই আসলে। সো শেয়ার করবা বেশি বেশি, আর do more and more share, কারণ তোমার একটা শেয়ার অনেক স্টুডেন্টসের টেনশন মুক্তির কারণ হতে পারে। আর চ্যানেলটা নতুন হলে যদি চ্যানেল যদি নতুন হয়ে থাকো, নতুন ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইব যদি না করে থাকো, সেক্ষেত্রে হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমার পরবর্তী সমস্ত education related update, information, form fill up, আরও যা যা করা লাগবে আর কি, রেজাল্ট কীভাবে দেখবা, সাজেশন, মানে সমস্ত কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। আজকের মধ্যে পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফিজ।